আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে তৈরি করব চিকেন সবজি খিচুড়ি। এই খিচুড়িটা একদম ঝরঝরে ভুনা খিচুড়ি হবে। খিচুড়ি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম আতপ চাল, আর দিব এখানে এক কাপ হেলেন ডাল, এক কাপ মুগের ডাল। এখন আমি এগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। ডাল আর চাল আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিব। আর এভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিলে খিচুড়িটা কিন্তু অনেকটাই ঝরঝরে হবে। আমি তিনবার পানি পাল্টিয়ে তারপরে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ছেঁকে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ রান্নার তেল, গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। একটু নেড়ে ছেড়ে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু নরম হয়ে গেলে দিব একটি রসুন কুচি করে, আর দিব ফ্রোজেন করে রাখা কাঁচামরিচ। এখন দিব পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, সব কিছু আমি এক টেবিল চামচ করে দিয়েছি। নেড়ে চেড়ে ভেজে নিব। এখন গুঁড়া মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু এক চা চামচ করে দিয়ে দিলাম। হাফ কাপ গরম পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিব। মশলার উপরে তেলটা ভেসে উঠছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন মুরগির মাংস দিয়ে দিব। মাংস ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মাংস দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। মাংস কষানো হলে এখানে আমি দিয়ে দিব কিছু সবজি কেটে, আলু আর গাজর, টমেটো। এগুলো নরম করে নিব আমি সিদ্ধ করে। গাজর সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই আমি এগুলো আগে ভাগে সিদ্ধ হওয়ার জন্য দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নিব। সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা চাল আর ডাল। নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িটা ঝরঝরা হবে।
পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে চার কাপ গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দিব কিছু গোটা কাঁচামরিচ, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব মিডিয়াম আঁচে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। এখন দেখে নিব সিদ্ধ হয়েছে কিনা। ভালোভাবে সিদ্ধ হতে আরেকটু সময় লাগবে। এখন আবারও ঢাকনা দিয়ে দিলাম। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটা অনেক ঝরঝরে হয়ে গেছে। নেড়ে ছেড়ে দিব। এই খিচুড়িটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ পছন্দের, আর এটা ভীষণই মজার হয়েছিল খাইতে। এখন আমি পরিবেশন করে নিব। আজকের রেসিপি যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।